আসসালামু আলাইকুম। অনেকেই বলতে শুনেছি যে আমি অনেক জায়গা থেকে প্যানেল নিয়েছি কিন্তু সেটা কাজ করেনি, পরবর্তীতে তাকে মেসেজ দিলে সে আর সিন করে না অথবা সার্ভার ডাউন বলে রেখে দেয়, এটা আর ঠিক করে দেয় না। আপনি যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করুন এবং আপনাকেও কিন্তু দেখানো হবে কিভাবে আমাদের এই পেইড প্যানেলগুলো আপনিও পারচেস করতে পারবেন এবং তাও সম্পূর্ণ ফ্রিতে। আপনাকে আগে ট্রায়াল দেওয়া হবে, আপনি দেখবেন, যাচাই করবেন এবং সম্পূর্ণ শিওর হয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের এই প্যানেলগুলো পারচেস করতে পারেন। কোনো ধরনের প্রবলেম নেই, hundred percent antiban, super fast movement speed, no recoil aim bot, সেই সাথে এইম লক থাকছে। কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম অথবা ব্যান ইস্যু থাকছে না, যেটা আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারবেন। এটা কিভাবে পারচেস করবেন প্রত্যেকটা ভিডিওতেই বলে দেওয়া থাকে, তারপরেও আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই ট্রায়াল ভার্সন শুরু হতে যাচ্ছে এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে। যারা প্যানেল পারচেস করতে চাচ্ছেন, অনেক জায়গায় ঘোরাঘুরি করেছেন, কেউই প্যানেল দিতে পারেনি অথবা আপনারা যাচাইয়ের জন্য অপেক্ষা করতেছেন যে আমার ফোনে কাজ করে কিনা, তাদের জন্য বলবো প্রত্যেকটা ভিডিওই আপনাদের জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট উপকারী হবে, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনাদের ফোনে যাচাই করবেন, দেখবেন, বুঝবেন, ট্রায়াল নেবেন এবং সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে প্যানেল পারচেস করতে পারেন, কোনো ধরনের প্রবলেম নেই। তাই যাদের প্যানেল নেওয়ার ইচ্ছা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান যাচাই করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। নিশ্চিন্তে পারচেস করতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। অবশ্যই যাদের আইডি আছে এবং প্যানেল ব্যবহার করে গেম প্লে করার ইচ্ছা আছে তাদের জন্য সবার প্রথমে আপনাকে চল্লিশ লেভেলের আইডি থাকতে হবে। চল্লিশ লেভেলের আইডিতে আমরা আপনার ফোনে প্যানেলটাকে সেট আপ করে দেবো, গেম প্লে করবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে যদি মনে হয় প্যানেল পারচেস করবেন তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই ভিডিওতে আপডেট থাকুন। আপনাদের প্রত্যেককে প্যানেল দেওয়া হবে, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে আপনাদের ফোনে সেট আপ করে দিব, আগে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার ফোনে সেট আপ করে দেবো এবং টানা দুই ঘন্টা গেম প্লে করবেন যে কোনো match, any device, any server, যে কোনো সার্ভারে বসে আপনারা যাচাই করে নিয়ে প্যানেল পারচেস করতে পারেন। তাই আমি বলবো কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে প্যানেল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্যানেলগুলো নিতে চাইলে এবং যাচাই করে নিতে চাইলে কোনো প্রবলেম নেই ভাইজান। অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদের কাছে উড়া ধুরা শেয়ার করে দিবেন, তারাও যেন যাচাই করে নেওয়ার একবার সুযোগ পায়। অনেক জায়গাতে অনেক ধরনের সময় নষ্ট করেছেন এবং অনেক টাকাও নষ্ট করেছেন অনেকেই, যাদের কাছে কোনো ধরনের প্যানেল এখনও পান নাই এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট এবং অ্যান্ড্রয়েডের জন্য, তাদের জন্য বলবো তারা আর দুশ্চিন্তা না করে দেরি না করে অবশ্যই অবশ্যই এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত প্রত্যেককে দুই ঘন্টার জন্য প্যানেল আপডেট দেওয়া হবে এবং আপনাদের ফোনে আমি সরাসরি স্ক্রিন শেয়ার করে সেট আপ করে দেবো। তাই যারা যারা নিতে ইচ্ছুক এবং প্যানেল ব্যবহার করে গেম প্লে করার ইচ্ছা আছে এই সিজনে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যাওয়ার জন্য, তারা কিন্তু আর দেরি না করে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি লাইক এবং একটি কমেন্ট, সেই সাথে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন যারা প্যানেল নিতে আগ্রহী। কোনো টাকা পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার ফোনে সেট আপ করে দিব। আমি আবারও বলতেছি কোনো প্রবলেম নাই ভাই, আপনার ফোনে আমি আগে সেট আপ করে দেবো, দেখবেন, বুঝবেন, যাচাই করবেন, তারপরে মনে হয় যদি প্যানেল পারচেস করবেন তারপরে কিন্তু প্যানেল নিতে পারবেন। যার কারণে বলবো এই ধরনের সুযোগ বারবার আসে না, আর কোনো জায়গায় ঘোরাঘুরি না করে অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্যানেলগুলো নিতে চাইলে, নিশ্চিন্তে ব্যবহার করতে চাইলে, সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে প্যানেল পারচেস করতে পারবেন।
তবে অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে যে আপনি ছয় মাস অথবা লাইফ টাইমের জন্য প্যানেল পারচেস করতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকবেন। এবং আপনাদের সবার সাথে দেখা হচ্ছে এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে যারা প্যানেল নিতে চাচ্ছেন এবং ট্রায়াল নিতে চাচ্ছেন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ এবং সেই সাথে এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।